বাংলার মানুষকে, মামাটি মানুষকে ধন্যবাদ। এবং দেউচা পাঁচমির মানুষরা আজ কাজ শুরু করেছেন, I salute to them.
B G B S এর মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন দেউচা পাচামি প্রকল্পের কাজ শুরু হয়েছে, কিন্তু দিনভর সেখানে ছবিটা ছিল অন্য।
আজ সকাল থেকে কখনো উত্তেজনা তো কখনো ভিন্ন চিত্র, নানান চিত্রে ভরপুর থাকলো বীরভূমের মহম্মদবাজার ব্লকের অন্তর্গত মথুরা পাহাড়ি এলাকা। ওই মথুরা পাহাড়ি এলাকাতেই যে সরকারি বেস প্ল্যান রয়েছে সেখানেই কিন্তু কয়লা শিল্পের প্রাথমিক খনন কাজ করার কথা ছিল।
বৃহস্পতিবার সকাল থেকে দেউচা পাচামিতে শুরু হয়ে যায় প্রশাসনিক তৎপরতা। জেসিবি, ডাম্পার সহ যন্ত্রপাতি নিয়ে তারা মোহাম্মদ বাজারের মথুরা পাহাড়ি এলাকায় পৌঁছতেই শুরু হয় বিক্ষোভ। প্রতিশ্রুতি মতো সরকার দাবি পূরণ না করলে প্রকল্পের কাজ করতে দেবেন না বলে হুঁশিয়ারি দেন এলাকার বাসিন্দারা।
মানে যাদের ফর্ম টর্ম কোনো কারণবশত আপনার ডিলে আছে, মানে পড়ে আছে আর কি, পেন্ডিং হয়ে আছে, আমরা চাইছি সে সমস্ত ফর্মগুলো সমস্ত সমাধান করে যাতে খুব তাড়াতাড়ি যাতে ওনারা চাকরিতে নিয়োগপত্র পান, সেটাই আমরা চাইছি।
বিক্ষোভের মাঝেই এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন বীরভূমের জেলা শাসক। জেলা শাসক কথা বলেও এলাকার বাসিন্দাদের ক্ষোভ কমেনি।
ভেরিফিকেশান করলে তো মোটামুটি এখনও দুশো জন মতো বাকি আছে।
আচ্ছা, তাদের চাকরি না হওয়া পর্যন্ত কি আপনারা উদ্বোধন করতে দেবেন না?
বিক্ষোভ সামলাতে মথুরা পাহাড়িতে যান বীরভূমের পুলিশ সুপার, তার সামনেও চলে বিক্ষোভ।
সকালের দিকে ছিল ইস্যু, কিন্তু সর্ট আউট হয়ে গেছে। এখন যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কাজ হবে, মেশিনারি বগেরা চলে এসেছে। আমরা এখানে চলে এসেছি, আপনারা দেখলেন এখানে যত আমাদের মা বোনেরা আছেন সবাই খুশি আছেন এখানে। আমরা রাস্তাতে কিছু লোকের সঙ্গে কথা বললাম, সবাই কিন্তু পজিটিভই বলছে।
বিক্ষোভের মাঝেই ভূমি পূজা শুরু করেন জেলা শাসক, সেখানেও বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা।
আমার জমি নাই, জায়গা নেই। এবার চার হাজার লোকের চাকরি হয়েছে, এখনো পাঁচ হাজার লোকের চাকরি হইতে, এটাই আবেদন আপনাদের কাছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি হ্যাঁ কাজ চালু হোক, আমাদের কাজ দেখ, এটাই চাইছি।
আমাদের কাজ চাই, চাকরি চাই একটা করে, আমাদের কাজ চাই, আমাদের কাজ দেখ, তারপরে আমরা হ্যাঁ প্রত্যেকটা ঘরে কাজ চালু।
দিনভর উত্তাল বিক্ষোভ প্রতিরোধের মাঝে শুরু করা যায়নি খনন কাজ। যদিও জেলা শাসকের দাবি, পুজোর মধ্যে দিয়ে প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হলো।
শুধু পুজো দিয়ে কেন, পুজো এলো, আমাদের মেশিন মোবিলাইজ করেছি, পুজোর সমাপ্তির পরে এখানে আমাদের যে এক্সকাভেশন বা ইত্যাদি বা মেশিন মোবিলাইজ করে ওদের ক্যাম্প সাইট বা ইত্যাদি আনুষঙ্গিক তো বিষয় বিষয় থাকে, সবগুলোই তো আমাদের এর মানে আরম্ভেরই পার্ট অ্যান্ড পার্সেল।
আস্তে আস্তে মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রজেক্ট অর্থাৎ দেউচা-পাচামি কয়লা শিল্প, সেই শিল্পের ভবিষ্যৎ কোন দিকে দাঁড়ায়, এই আন্দোলনকে কিভাবে রোখা যায়, কিভাবেই বা সমাপ্ত হয় এই ঘটনা, এখন সেই দিকেই তাকিয়ে জেলাবাসী থেকে শুরু করে রাজ্যবাসী। বীরভূমের মহম্মদ বাজার থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.